তো এখন বাজে হচ্ছে 8:01। তো এই যে আমার স্নান করা হয়ে গেছে। আর আজকে তো নববর্ষ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। সমস্ত কাজটা সেরে স্নান টান করে নিয়েছি। তো চলো সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই আজকে দিনটা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। তো চলো ব্লগটা স্টার্ট করে দিলাম। স্নান টান হয়ে গেছে, আর এখন আলপনা দেবো একটু। ঘরে চকাটে দৌড় টোর মুছেছি, তো আলপনা দেবো একটু, সিঁদুর দেবো, তো তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো আমার আলপনা দেওয়া হয়ে গেছে।
বলে আলপনা দিচ্ছি।
তাই খুব সুন্দর। বাঁ হাত দিয়ে দেয় নাকি ডান হাতে দাও?
এ হাতে দাও, এ হাতে। ও ওটা না, ওটা না, এটা এটা নাও, দাও দাও
ডান হাতে দাও গুড বয়। তো আমি এই যে আলপনা দিয়েছি, তাই বাবুও দেবে, কান্না করছিল, তো সেই জন্য ও এখন দিচ্ছে।
দাও।
খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই যে বাবু আলপনা দিচ্ছে এখানে, আমি দিয়েছি। খুব সুন্দর।
হলো কি হলো? এটা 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 এই হয়ে গেল তো। কি হলো, কি হলো এটা?
এইস।
ওই বাহ, হয়ে গেছে, আর দিতে হবে না, চলো।
তো এই যে আলপনা দেওয়া হয়ে গেছে আমার। তো এবার আমি রান্নাঘরে যাবো রান্না করতে। তো চলো কি কি বাজার নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই।
মা, বাবা তো কোথায়?
এই যে সবজি কাটা হয়ে গেছে, ভেন্ডি, আলু, আদা, লঙ্কা, আমি চাটনি করবো। মাছকে ভাজতে দিয়ে দিয়েছি। মাছের ঝোল, ভেন্ডি ভাজা, শাক, আমের চাটনি, স্যালাড বানিয়েছি হচ্ছে এই যে পায়েস।
বাবা চাইছি
তো এটাই ছিল আজকের মেনু।
আর সাথে ছিল হচ্ছে মিষ্টি।
এই যে রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো চলো।
তাহলে যেতে চলো যাও।
এদিকে দেখতে হবে না বাবা, এদিকে দেখো।
দেখো বাবা, গরু দেখো। আরে তাই তো।
আসেনি।
আমারটা খুলে দিতে বলো। হ্যাঁ, এই
টাকার পিছে কেন টাকার গরম দেখাচ্ছে নাকি?
তাকাও দিদি।
আমাদের টাকা দিল মেলা দেখতে।
ঘুরে দিবে তো, ভক্ত দিচ্ছে না আমার।
বিষ একেবারে নাই নাকি ঘুরে?
নাহলে বাগাবো। এই দে টাকা দে,
অন্তরালে আমি ছবি তুলছি নি, ভিডিও করছি।
টাকা দে,
আরে
সঙ্গীতা
টাকা দে। না, এই দিচ্ছে না, দিচ্ছে না পিসি, দিচ্ছে না।
বিয়া হয়ে গেছে। এটা দীপেরটা বললেও তো দূরে।
কে এটা? এটা কে? এটা কে? মা, এর পুরো অময় মতন চেহারা হয়েছে।
আর হাতটা উপরে তোল, মাথা কাটা যাচ্ছে সবার।
বুঝলি প্রজাতি, প্রজাতি পুরো অময়দার মতন চেহারা হয়েছে।
হ্যালো,
দাঁড়াও দাঁড়াও, রোমা দিয়ে আইবে, দাঁড়াও। দরকার নাই।
দেখো ওই দাদাটাকে কে কে চিনতে পারছো বলো, যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করো।
আমরা সবাই চিনি, আমাদের জামাই।
আমাদের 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 পাড়ার জামাই, আর আমরা এখন সবাই মিলে ঠাকুর বিসর্জনে এসেছি। আর এই যে ওই দাদাটার বউ আর কি, আমাদের পাশের বাড়ির মেয়ে।
ওয়াইফ অ্যান্ড মেয়ে।
চলো তাহলে চলো। হ্যাঁ না দিদি আসেনি।
কোথায় এদিকে?
হাই পীরা কাকা, হাই।
ওকে হাই করতে যাও না, বাচ্চা ধরে আছে।
বাবা
তাই আমরা বলবো কেন বলো তো? কারণ।
হাই।
হ্যালো।
তো প্রথমে রেডি হয়ে গেছিলাম আমাদের পাড়ায় ঠাকুর মানে আছে নাকি তাই দেখার জন্য। তো সেখানে গিয়ে দেখলাম না, মন্দির থেকে নিয়ে চলে এসেছে ঘাটে। তো মা এই যে সিঁদুর আর একটু বাতাসা রেখেছিলো, তো সেটা দিল আমাদেরকে। তো ওটা খেয়েই বাতাসাটা প্রসাদটা খেয়েই আর কি বেরিয়ে পড়লাম। তো ঠাকুর তো ঘাটে এসেও দেখতে পেলাম না, কপালটা ভীষণই খারাপ ছিল। তো যাই হোক, তারপরে সবার সঙ্গে একটু গল্প টল্প করে তো তারপরে বেরিয়েছিলাম হচ্ছে আমাদের পাড়ার কাছেই একটা চরক মেলা হয়, সেখানে মানে পয়লা বৈশাখের দিন আর কি হয়, সেই জায়গায় গিয়েছিলাম। তো ওখানেও সবে শুরু হচ্ছে, সব কিছু গোছানো গাছানো হচ্ছে, তো দেখতেই পেলে। তো তারপরে ওখান থেকে এসে এই যে এবার যাচ্ছি হচ্ছে আমাদের পাশের গ্রামেই এক জায়গায় চরক মেলা হয়, তো সেইখানটাই যাচ্ছি। তো এই যে বেরিয়েও পড়েছি। আর দেখো রাস্তার পাশে গাছগুলো আছে, তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমার পরিবারের সকলকে জানাই নববর্ষের অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। তো চলো যাই চরক মেলাটা দেখে আসি আর তোমাদেরকেও একটু শেয়ার করব। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিক দিয়ে যাচ্ছিলাম, আর বরমশাইয়ের এইখানে একটা গাছের কাছে কোনো পুরনো স্মৃতি মনে পড়ে গেছিলো, তো সেটাই বলছিল আমাকে। তো আমারও হাসি পাচ্ছিল শুনে, আর আমি এটা জানতামও আগে।
আসলে ভর্তি না, সবাই সবাই একদম মানে বোঝাই যাচ্ছে।
তো গল্প করতে করতে এই যে চলে এসেছি মেলাতে। তো চলো ভিতরের দিকে যাই। আর এখানে মিউজিক বাজছিল বলে তোমাদেরকে আর কি মানে এমনি আর কি পুরো ভিডিওটাই আর কি ভয়েস ওভার দিয়েই করছি, কারণ মিউজিক হচ্ছিলো আর মিউজিক তো দেওয়া যাবে না, কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণে। হ্যাঁ, তো চলো সবাই মিলে যাই, চরক মেলা দেখে আসি। আর এখানে অনেক চরক ঘুরছিল, আর আমি সামনে দাঁড়িয়েছিলাম। প্রথমে একটা দুটো চরক মতো দেখেছিলাম, আমি তো দেখিনি, চোখ বন্ধ করেছিলাম কারণ আমি ভয় পাই ভীষণ, আর ভীষণ ভয় লাগছিল। আর এখানে অনেক বয়স্ক বয়স্ক মানুষ চরক ঘুরছিল, মানে চড়কের ওপরে ঘুরছিল। আর দেখো দেখতেই পাচ্ছ, কিন্তু আমি ভিডিও করেছি, অবশ্যই আমি নিজেই করেছি, কিন্তু আমি চোখ বন্ধ করে ক্যামেরাটা অন করে রেখেছিলাম। আর মানে আমার ভীষণ ভয় লাগে, মানে মনে পড়ে যায়, মনে হয় যেন আমার পিঠের সঙ্গে এরকম একটা হয়েছে, এরকম একটা ভাব মনে হয়। তো সেই কারণেই আমি চোখ বন্ধ করে ভিডিওগুলো করছিলাম। আর তারপরে বাবু এখানে দাঁড়িয়ে থাকতে চাইছিল না, জানি না কেন গরম লাগছিল হয়তো, তো সেই কারণে আমরা এবার এখান থেকে একটু ওই ফাঁকার দিকে যাব, তো ওখানে একটু বসবো। আর এখানে আর একজন চড়কে উঠবে, তো সেই জন্যেই মানে ভিডিওটা করব বলে এখানে দাঁড়িয়ে আছি। মানে ভিডিও করব বলতে আমি চোখ বন্ধ করেই আর কি ভিডিওটা করব। তো এই যে একটু ফাঁকার দিকে এসে দাঁড়িয়ে আছি, আর বাবু তখন গল্প করছিল। আর অনেক লোক হয়েছিল, আর অনেক বড় মাঠ এটা। আর এখানে একটা হাটও বসে। আর দেখো পেছনে কত বড় জল ট্যাঙ্কি। তো এখানে কোনো দিনই চরক মেলা দেখতে সেরকমভাবে আসা হয়নি। তার কারণ হচ্ছে মানে আমাদের গ্রামে যেটা হয় সেইখানেই থাকতাম। আর বিয়ের পর থেকে বরমশাই গ্রামের ওখানেও নিয়ে যায়, আবার এইখানেও নিয়ে আসে। তো বরমশাইয়ের সঙ্গেই আর কি এই চরক মেলা দেখতে আসার সূত্রপাত এখানে। তো এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো চলে এসেছে আর একজন, যিনি আর কি চড়কে ঘুরবেন, তো তিনি আসছেন। তো সবাই রাস্তা ফাঁকা করছিল। আর দেখো সবাই মানে নাচতে নাচতে আসছে। আর এখানে বক্সও বাজছিল। আর যিনি চড়ক গেঁথে আছেন তিনিও নাচ করছেন, মানে চড়কের বড়শি পিঠে যে যিনার গাঁথা আছে, এই যে সামনে, যাই হোক ওই যে ওই ঢাকের সামনে যিনি আছেন উনি এবার চড়কে উঠবেন। তো এখন ভয়েস ওভার দিচ্ছি, তো এখন দেখছি অতটা কিছু মনে হচ্ছে না, মানে বোঝা তো যাচ্ছে না, তো সেই কারণে দেখে দেখেই আর কি তোমাদেরকে বলছি। আর দেখতেই পাচ্ছ কত বড় মাঠটা। তো এবার উনি চড়কে উঠবেন। তো যাই হোক, ভগবান যেন ভালো করুক, তো এটাই চাই। তো যাই হোক, ভালোই ভালোই ঘুরেছিল, চড়ক ঘোরাটাও হয়ে গেছিলো। তো চলো সবাই ভিডিওটা দেখো।
তো তারপরে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, অনেকক্ষণ ধরে গল্প করলাম। তো তারপরে গল্প টল্প করে এবার যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো চলো বাড়ি যাই।
তো এই যে বাড়িতে চলে আসলাম। তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছর সবার যেন ভালো কাটুক এই কামনাই করি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। টাটা সবাইকে, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।